নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি কাঁচা আমের জেলির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। আমের জেলি বানাতে লাগছে কাঁচা আম। এখানে আমগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর একটা পাতিলেবু নিয়েছি, এখানে এক কিলো চিনি নিয়েছি। এবার সবগুলো আমের খোসা ছাড়িয়ে নেব। সবগুলো আমের আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি পাতিলেবুটাও কেটে নেব, পরে কাজে লাগবে। এখন আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিচ্ছি কড়াইতে, আমগুলো সিদ্ধ করে নেব। এবার দিয়ে দিচ্ছি আম। এবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এবার পাঁচ মিনিট পর ফিরে এসেছি, দেখি আমটা কীরকম সিদ্ধ হয়েছে। এই দেখুন বন্ধুরা, আম সিদ্ধ হয়ে গেছে। এবার আমগুলো তুলে নিচ্ছি। এবার একটা সেকনি নিয়েছি, বড় সেকনি, তার মধ্যে আমি আমটা, আমের কাতটা আমি বের করে নেব চিপে চিপে আমটা। এইভাবে আমি সবগুলো কাত বের করে নেব। সবটা আমের কাদ আমি বের করে নিয়েছি। এবার আমি কাপ মেপে ঢেলে দিচ্ছি আমের কাতটা কড়াইতে। পাঁচ এই কাপের পাঁচ কাপ আমের কাদ হয়েছে। এই কাপেরই পাঁচ কাপ চিনি আমি নেব।
এই কাপেরই পাঁচ কাপ চিনি আমি দিয়ে দিলাম। এখন আমি গ্যাস জ্বালিয়ে আমের কাপটা চিনির সঙ্গে ভালো করে মিশিয়ে ফুটিয়ে নেব কিছুক্ষণ। কিছুক্ষণ ফুটিয়ে জেলিটা তৈরি করে নেব। এখন ফুটিয়ে নিয়ে এবার আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রস দিলে অনেকদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। লেবু রস বা ভিনেগার যে কোনো একটা দিলেই হবে। আমি এখানে ফুড কালার ব্যবহার করিনি, আপনারা চাইলে ফুড কালার ব্যবহার করতে পারেন। ফোটানোর সময় মিডিয়াম আঁচে ফোটাতে হবে, বেশি জোরে দেওয়া যাবে না। বেশি জোরে দিলে তলা থেকে পুড়ে যেতে পারে, এর জন্য বারবার নাড়তে হবে। দেখুন বন্ধুরা, থকথকে ভাব হয়ে গেছে, তার মানে হয়ে গেছে। এবার নামিয়ে নেব। জেলিটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। জেলিটা আমি ঢেলে নিচ্ছি। একটা কাচের বোতলে আমি জ্যামটা ঢেলে নিচ্ছি। হালকা গরম অবস্থায় ঢালতে হবে। আমার মতো এরকম কাঁচা আমের জেলি বানাবেন, আর এই জেলি ফ্রিজেও রাখতে পারবেন, আবার স্বাভাবিক তাপমাত্রায় বাইরেও রেখে দিতে পারেন। এক বছর রেখে খেতে পারবেন। এই জেলি রুটি, পাউরুটি এবং বিস্কুটের সঙ্গে খেলেও খুব ভালো লাগে খেতে। আপনারা আমার মতো বানাবেন আর বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন দারুণ লাগবে খেতে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।